আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডা ভিসার জন্য apply করতে চাচ্ছেন বা প্রিভিয়াসলি apply করে রিফিউজ হয়েছেন, তারা প্রায় একটা জিনিস জানতে চান যে কানাডার ভিসা রিফিউজ আসলে আপনার করণীয়টা কি, আপনি আবার রিঅ্যাপ্লাই কবে করবেন বা কীভাবে রিঅ্যাপ্লাই করবেন, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি কোনো কারণে যদি আপনার কানাডা ভিসা প্রিভিয়াসলি refused হয়ে থাকে, আপনি আবার রিঅ্যাপ্লাই কিভাবে করবেন বা রিঅ্যাপ্লাই করার সময় কোন কোন বিষয়গুলোর উপর আপনার গুরুত্ব বেশি দিতে হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, আপনারা যদি কানাডার জন্য প্রিভিয়াসলি রিফিউজ হয়ে থাকেন, বর্তমান সময়টা কিন্তু পারফেক্ট সময় আপনার রিঅ্যাপ্লাইয়ের জন্য, because আমরা রিসেন্টলি অনেকগুলো রিফিউজাল ফাইলেও হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি। সো যেহেতু ওরা রিফিউজ ফাইলেও ভিসা অ্যাপ্রুভাল এখন বর্তমানে খুব দিচ্ছে, সো আপনাদের উচিত হবে যারা হচ্ছে রিফিউজ হয়েছেন প্রিভিয়াসলি, তারা কিন্তু বর্তমান সময়ে আপনার ফাইলটা আবার সুন্দর করে গুছিয়ে apply করতে। অবশ্যই কিন্তু আপনাকে আগের মতো করে apply করলে হচ্ছে না, এখানে যেসব জিনিসের জন্য আপনার রিফিউজ এসেছিল ওই কারণগুলো কিন্তু দূর করে দেন আপনাকে নতুন করে apply করতে হবে। এবং কি কি বিষয় ওরা মেনশন করেছিল, এক একজনকে এক এক রকম বিষয় মেনশন করে। অনেকে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের কথা বলে, কাউকে পারপাস অফ ভিজিটের কথা বলে, টেম্পোরারি স্টে কেন যাচ্ছেন, এইসব বিষয়গুলো এক একজনকে এক একটা বলে। আবার অনেককে ফ্যামিলি টাইজ, কান্ট্রি টাইজ এইসব রিজনে দিয়ে থাকে। এখন সবাইকে এক রিজন দিবে না, যার যেখানে ল্যাকিংস ছিল তাকে সেই কারণে রিফিউজ করেছে। এখন আপনার কাজটা করতে হবে, আপনার আগে রিফিউজাল লেটারটা দেখতে হবে এবং সেখানে কি কারণে আপনার রিফিউজ হয়েছিল ওই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন ব্যাপার হচ্ছে, আপনাকে যদি পারপাস অফ ভিজিটটা নিয়ে ওরা কনফিউশনে থাকে যে আপনি ওদের টেম্পোরারি স্টে যেটা আপনি কথা বলেছেন সেটা ওদের কাছে রিলায়েবল লাগেনি, তাহলে আপনি হচ্ছে একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে অবশ্যই apply করবেন। আর আপনার যে ট্রাভেল প্ল্যানটা, আপনি ট্রাভেল প্ল্যানটা একটা প্রপার ওয়েতে রেডি করে দেন ফাইলের সাথে সাবমিট করবেন। তো সেটা করলে যে জিনিসটা হবে, আপনার যে ইন্টেনশনটা যে সঠিক আছে, অর্থাৎ অনলি ভিজিট করে আপনি আপনার দেশে ব্যাক করবেন, এই জিনিসটা যেন ওরা বুঝতে পারে। Because যারা হচ্ছে কি অ্যাকচুয়াল ট্রাভেল করতে যায় তাদের ওই দেশ সম্পর্কে নিজেদের প্রথম থেকেই একটু ধারণা রাখে। সো যারা ধারণা রাখে তারা প্রপার ট্রাভেল প্ল্যান করতে পারবে। সো এই বিষয়টা এভাবে কানেক্টেড। হয়তো আমরা অনেকেই এই জিনিসটা বুঝি না, তাই আমরা ট্রাভেল প্ল্যানটা দেই না, বাট ট্রাভেল প্ল্যানটা মাস্ট বি দিতে হবে এবং সেটা সিস্টেমিক ওয়েতে দিতে হবে। সো এরপর আপনার যদি ফ্যামিলি টাইজের কারণে দেয়, তাহলে আপনি হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো প্রপারলি দিতে হবে। আপনার ফ্যামিলিতে কে কে আছে, অনেকে যে কাজটা করেন শুধু ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের দিয়ে দেন। আপনি আপনার স্পাউস এবং চিলড্রেন ছাড়াও আপনার বাবা মা, ভাই বোন এদের ইনফরমেশনগুলোও দিবেন এবং ফ্যামিলি ফর্মটা, ওদের যে ফ্যামিলি ফর্ম আছে এটা খুব ভালোভাবে কেয়ারফুলি apply করতে হবে।
দেন আপনার যদি এরকম কোনো ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য যদি রিফিউজ এসে থাকে, আপনি অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার asset valuation, property valuation, financial যত ডকুমেন্টস আছে সবগুলো প্রপারলি এবং আগের থেকে অবশ্যই একটু বেশি পরিমাণ ব্যালেন্স দেখিয়ে আপনি ফাইলটা সাবমিট করার চেষ্টা করবেন। কেননা আমরা এই জিনিসটা একটু খেয়াল করে দেখেছি যে অন্যান্য দেশের তুলনায় কানাডার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা একটু বেশি দেখাতে হয়। অনেক দেশে যেখানে 8-10 লাখ টাকা ব্যাংকে থাকলে ভিসা হয়ে যায়, বাট কানাডার ক্ষেত্রে এই জিনিসটা আমরা খেয়াল করেছি যে ওদের ক্ষেত্রে ওরা রিকোয়ারমেন্টটা একটু বেশি থাকে। এটা কোথাও মেনশন করা নেই, বাট আমরা অনেকগুলো ফাইল অ্যানালাইসিস এবং অনেকগুলো রিফিউজাল ফাইল অ্যানালাইসিস করে এবং অ্যাপ্রুভাল এগুলো সবগুলো মিলিয়ে একটা ডেটা যখন দাঁড় করানো হয় তখন দেখা যায় যে কানাডার ভিসা যারা অ্যাপ্রুভাল পেয়েছে তাদের ব্যাংক ব্যালেন্সটা একটু বেশিই ছিল অল the time. So এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে যদি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের জন্য রিফিউজ করে থাকে, আপনি অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ইমপ্রুভ করে দেন apply করবেন। সো বেসিক্যালি এটাই হচ্ছে কি আপনার করণীয়। এই জিনিসগুলো আপনি ইমপ্রুভ করে দেন আপনি আপনার কানাডার ফাইলটা যদি সাবমিট করেন, তাহলে বর্তমান সময়ে ভিসা রেশিও চমৎকার আছে, আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।